সারা জীবন দেখলাম মানুষ মুখ দিয়ে চা খায়, আজকে দেখলাম যে নাক দিয়ে চা খাচ্ছে।
এই নাও, হাত দিয়ে নাও। ওরে গরম, আমার হাত পুড়ে যায় এখন। হয়েছে,
দাদা, এখন আমাদেরকে কি দেখাবেন?
এনে তোকে খাই গরম চা
এই চা চা খাওয়া দেখাবো।
চা কিভাবে খাবেন? এটা
চা এই যে সবাই মুখ দিয়ে খাচ্ছে, আমি একটু ওই যে উল্টো সব কিছু এবার নাক দিয়ে খাবো আমি, সবাই মুখ দিয়ে
নাক দিয়া ওটা বলতে হবে।
নাক দিয়ে খাবেন?
খাই। হ্যাঁ,
আচ্ছা
কেন নাক দিয়ে কি চা খাওয়া সম্ভব?
এইটা তো আমার অভ্যাস হয়ে গেছে এখন।
আচ্ছা ভাই, চা কিভাবে খাবেন আমাদের কি বলছিলেন? আমাদের তো মাথার উপর দিয়ে গেছে গেছে কি বললেন আপনি একটু বলেন তো।
এবার আমি চা নাক দিয়ে খাবো, এই গরম চা নাক দিয়ে খাবো।
আচ্ছা দেখি আমরা আপনার এই প্রতিভাটাও দেখি।
কাকা, চা স্বাদ হয়েছে কিরকম?
আহ, চিনি দিয়েছে বলো।
চায় কি স্বাদ পাচ্ছেন আপনি নাক দিয়ে খায়?
আহ, চিনি বেশি দিতে বলছি তো খুব।
সারা জীবন দেখলাম মানুষ মুখ দিয়ে চা খায়, আজকে দেখলাম যে নাক দিয়ে চা খাচ্ছে।
ভাই তো শেষ করে ফেলছেন, পাতি চলে যাবে।
ভাই আপনাকে দেখা যায়
ও পাতিও খেয়ে ফেলাবো।
নাক দিয়ে পাতিও খাই ফেলাবেন। দাদা থাক, আর খাওয়া লাগবে না, অনেক খাইছেন।
আহ,
দাদা চা কি সবসময় নাক দিয়ে খান নাকি?
প্রায়ই নাক দিয়ে খাই, কিন্তু যখন ফ্রি থাই অবসর টাইম তখন মুখ দিয়ে হয়তো খাই।